সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শিরোনাম, স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারকে স্বাগত জানাই, বলছে হামাস। এরপর জানাবো গাজা যুদ্ধ বন্ধ করার ব্যাপারে ইসরায়েল পূর্ণাঙ্গ প্রস্তাব দিয়েছে, হামাসকে মেনে নেয়ার আহ্বান বাইডেনের। আরও জানিয়ে দিব চীনকে ফিলিপাইনের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। এরপর থাকবে আর্থিক সাহায্য করুন, সমর্থকদের কাছে হাত পাতলেন ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দিব চীন হংকংয়ের একাধিক কর্মকর্তার ওপর যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা। স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারকে স্বাগত জানালো হামাস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ করার ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন সে সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনটি বলেছে, স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করে গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী সেনাদের পুরোপুরি প্রত্যাহার করে নেয়ার কোন যে কোনো পরিকল্পনাকে হামাস স্বাগত জানায়। জো বাইডেনের বক্তব্য প্রচারিত হওয়ার পর শুক্রবার রাতে হামাস এক বিবৃতিতে আরও জানিয়েছে, স্থায়ীভাবে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, গাজা উপত্যকা থেকে দখলদার সেনা প্রত্যাহার, উপত্যকার পুনর্নির্মাণ এবং বন্দি বিনিময়ের ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যে বক্তব্য দিয়েছেন আমরা তাকে ইতিবাচক বলে বিবেচনা করছি। বিবৃতিতে বলা হয়েছে, আমেরিকার এই অবস্থান এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে গাজা যুদ্ধ বন্ধ করার যে জোরালো দাবি উঠেছে তা সম্ভব হয়েছে ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ শক্তির অবিচল অবস্থান ও অটল সংগ্রামের ফল হিসেবে। ইহুদিবাদী ইসরায়েল তার প্রতিশ্রুতিতে অটল থাকলে এই সম্পর্কে একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়টি গভীরভাবে বিবেচনা করা হবে বলে হামাস জানিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল প্রায় আট মাস ধরে গাজা উপত্যকার ওপর ভয়াবহ আগ্রাসন ও গণহত্যা চালিয়ে বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা ও উপত্যকাতে ধ্বংসস্তূপে পরিণত করা ছাড়া গাজা ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। পর্যবেক্ষকরা মনে করছেন, গাজা যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল পরাজিত হয়েছে, কারণ প্রায় দুই দশক ধরে অবরুদ্ধ একটি উপত্যকার প্রতিরোধ যোদ্ধাদেরকে ধ্বংস করা বা আত্মসমর্পণে বাধ্য করা ছাড়াই এই যুদ্ধ বন্ধ করতে সম্মত হয়েছে তেল আবিব। গাজা যুদ্ধ বন্ধ করার ব্যাপারে ইসরায়েল পূর্ণাঙ্গ প্রস্তাব দিয়েছে, বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার ব্যাপারে ইসরায়েল নতুন করে একটি প্রস্তাব দিয়েছে এবং প্রস্তাবটি কাতারের মাধ্যমে হামাসের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। তিনি গতকাল এক গুরুত্বপূর্ণ ভাষণে এ তথ্য জানান। বাইডেন বলেন, এই প্রস্তাব বাস্তবায়িত হলে গাজা যুদ্ধের টেকসই সমাপ্তি হবে, সকল পণবন্দি মুক্তি পাবে, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত হবে, গাজা এমন একটি পরিস্থিতি তৈরি হবে যেখানে হামাসের ক্ষমতা থাকবে না এবং রাজনৈতিক সমাধানের পথ প্রশস্ত হবে, যার মাধ্যমে ইসরায়েলি ও ফিলিস্তিনিদের জন্য সমানভাবে উন্নত ভবিষ্যতে বিনির্মাণের বা এর ক্ষেত্র তৈরি হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি জানি ইসরায়েলের ভেতরে কেউ কেউ এই পরিকল্পনার বিরোধিতা করবে, কিন্তু তারপরেও যুদ্ধ বন্ধ করার জন্য আমরা একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে পৌঁছেছি। আমরা এমন একটি সময় উপনীত হয়েছি যখন সেই যুদ্ধ বন্ধ করার সময় এসে গেছে যা হামাস শুরু করেছিল। এখন হামাসের উচিত এই প্রস্তাব মেনে নেওয়া। বাইডেন এমন সময় এ বক্তব্য দিলেন যখন গাজা যুদ্ধ বন্ধ ও ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করার মধ্যে কাতার, মিশর ও আমেরিকার মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যকার কয়েক দফা আলোচনা এখন পর্যন্ত কোনো ফল পাওয়া যায়নি। মার্কিন প্রেসিডেন্ট তার ভাষণে ইসরায়েলের কথিত প্রস্তাব সম্পর্কে বিস্তারিত তুলে ধরে বলেন, এই পরিকল্পনা তিন ধাপে বাস্তবায়িত হবে। প্রথম ধাপে ছয় সপ্তাহের জন্য যুদ্ধ বন্ধ থাকবে এবং ইসরায়েলি সেনারা গাজার ঘনবসতিপূর্ণ এলাকা থেকে সরে যাবে। এই সময় ইসরায়েলি নারী, বৃদ্ধ ও আহত পণবন্দীদের মুক্তির বিনিময়ে শত শত ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে। হামাসের হাতে আটক মার্কিন পণবন্দীরা এই পর্যায়ে মুক্তি পাবে বলে জানিয়েছেন তিনি। বাইডেন বলেছেন, এ পর্যায়ে নিহত ইসরায়েলি পণবন্দীদের একাংশের লাশ ফেরত যাবে। বেসামরিক ফিলিস্তিনিরা উত্তর গাজায় তাদের ঘরবাড়িতে ফিরে যাবেন। গাজায় দৈনিক ত্রাণবাহী ছয়শো ট্রাক প্রবেশ করবে এবং জাতিসংঘের পক্ষ থেকে গাজাবাসীকে লাখ লাখ তাঁবু প্রদান করা হবে। মার্কিন প্রেসিডেন্ট জানান, দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতি ও ছয় সপ্তাহ স্থায়ী হবে এবং এ পর্যায়ে সকল জীবিত পণবন্দী মুক্তি পাবে এবং এর বিনিময়ে গাজা উপত্যকা থেকে সকল ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে। তিনি বলেন, তৃতীয় পর্যায়ে গাজা উপত্যকার পুনর্নির্মাণের মহাযজ্ঞ শুরু হবে এবং এ পর্যায়ে নিহত ইসরায়েলি পণবন্দীদের অবশিষ্ট লাশগুলো ফেরত যাবে। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা ও পণবন্দীদের মুক্তির ব্যাপারে নতুন করে পরিকল্পনা উত্থাপনের কথা বলা হলেও তেল আবিব এ সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি। মার্কিন প্রেসিডেন্ট দৃশ্যত ইসরায়েলের সেই পরিকল্পনা তুলে ধরলেন। চীনকে ফিলিপাইনের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। দক্ষিণ চীন সাগরে রেড লাইন অতিক্রম না করার জন্য চীনকে সতর্ক করেছেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র। আজ শনিবার বিবিসির অনলাইন এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফার্দিনান্দো মার্কোস বলেছেন, চীনের ইচ্ছাকৃত পদক্ষেপের কারণে যদি ফিলিপাইনের কোনো নাগরিকের মৃত্যু হয় তাহলে ফিলিপাইন এটিকে যুদ্ধের একটি কাজের কাছাকাছি হিসেবে বিবেচনা করবে। সেই সঙ্গে এর জবাব দেবে ফিলিপাইন। সিঙ্গাপুর এক নিরাপত্তা সামিটে এমন মন্তব্য করেছেন মার্কোস। সেই ফোরামে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিরক্ষা প্রধানরা অংশ নিয়েছেন, যার মধ্যে যুক্তরাষ্ট্র এবং চীনের প্রতিনিধিরাও আছেন। ফিলিপাইনের প্রেসিডেন্টের এমন মন্তব্যের জবাবে একজন চীনা সামরিক মুখপাত্র ফিলিপাইনের বিরুদ্ধে চীনের ওপর দোষারোপ ও আক্রমণ করার অভিযোগ এনেছেন। দক্ষিণ চীন সাগরের ভূখণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে চীন ও ফিলিপাইনের মধ্যে অচলাবস্থা চলছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে দুই দেশের মধ্যে এই অচলাবস্থা সংঘর্ষ ব্যাপক পর্যায়ে গেছে। ম্যানিলার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, চীনা ফৌজদারি জাহাজ ফিলিপাইনের নৌকা ও জাহাজের ওপর জলকামান দিয়ে হামলা চালিয়েছে। তবে বেইজিংয়ের পক্ষ থেকে বলা হয়েছে, তারা তাদের ভূখণ্ডের সার্বভৌমত্বকে রক্ষা করছে। গতকাল শুক্রবারের নিরাপত্তা সামিটে ফিলিপাইনের প্রেসিডেন্ট উল্লেখ করেছেন যে সাম্প্রতিক সংঘর্ষে ফিলিপাইনের নাগরিক আহত হয়েছে, তবে কেউ নিহত হয়নি। তবে কেউ নিহত হলে পরিস্থিতি খারাপ হবে বলে উল্লেখ করেছেন তিনি।
আর্থিক সাহায্য করুন, সমর্থকদের কাছে হাত পাতলেন ট্রাম্প। দোষী সাব্যস্ত হওয়ার পরেই আমজনতার কাছে আর্থিক সাহায্য চাইলেন ডোনাল্ড ট্রাম্প। পর্নস্টার স্টর্মি ড্যানিয়েলসে ঘুষ দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। তারপরেই সোশ্যাল মিডিয়া ফান্ড রেজিংয়ে ডাক দিয়েছেন ট্রাম্প। দেশপ্রেমিকের কাছে তার আবেদন, বিপুল অর্থ জমা হোক ট্রাম্পের তহবিলে। সংবাদ সংস্থা রয়টার্স সূত্রে খবর, বৃহস্পতিবার ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে নিউ ইয়র্কের একটি আদালত বারো জন জুরির সম্মতিতে দোষী সাব্যস্ত করা হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্টকে। বিচারপতি ওয়ান মেরচান জানিয়েছেন, আগামী এগারোই জুলাই ট্রাম্পের সাজা ঘোষণা করবে আদালত। সব মিলিয়ে মোট চৌত্রিশটি অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন ট্রাম্প। আদালতের রায় ঘোষণার পরেই নিজের সোশ্যাল মিডিয়ায় বিশেষ পোস্ট করেছেন ট্রাম্প। সেখানে প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের কাতর আর্জি, আমি আমার বাড়িতে হানা দিয়েছে, তারা আমাকে গ্রেপ্তার করেছে, তারা দাগি আসামিদের মতো আমারও মাগ শট ছবি তুলেছে, এবার আমাকে দোষী সাব্যস্ত করে দিল। সকলের কাছে আমার আবেদন, আজকের দিনটা ফুরানোর আগেই এক কোটি দেশপ্রেমী জনতা একজোট হন, তহবিলে দান করুন। এই পোস্টকে নিজেকে রাজনৈতিক বন্দী হিসেবে উল্লেখ করেছেন ট্রাম্প। উল্লেখ্য যে চলতি বছরের শুরু থেকে নির্বাচনী প্রচারের খরচ চালাতে ফান্ডিং রেজিংয়ের ডাক দিয়েছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। নিজের অনুগামীদের জন্য বিশেষ ইমেইল পাঠিয়েছিলেন, সেখানে ছিল মেলানিয়াকে লেখা সাবেক মার্কিন প্রেসিডেন্ট প্রেমপত্র। ইমেইল এই চিঠির নিচেই ছিল সেন্ড your লাভ। সেখানে ট্রাম্পের আবেদন ছিল মেলানিয়াকে যারা ভালোবাসেন তারা অনুদান দিতে পারেন। আবারও ফান্ড রেজিংয়ের ডাক দিয়েছেন মার্কিন নেতা। এবং সর্বশেষ জানিয়ে দিব, চীন হংকংয়ের একাধিক কর্মকর্তার ওপর যুক্তরাষ্ট্রের ভিসা নিষেধাজ্ঞা। চীন ও হংকংয়ের একাধিক কর্মকর্তার ওপর নতুন করে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শুক্রবার এই ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। হংকংয়ের গণতন্ত্রপন্থী চোদ্দ কর্মী দোষী সাব্যস্ত করে আদালতের রায়ের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এই ভিসা নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। আদালতের রায় ওই চোদ্দ জন কর্মী রাজনৈতিক প্রতিহিংসার শিকার বলে দাবি করেছে ওয়াশিংটন। শুক্রবার এক বিবৃতিতে ম্যাথু মিলার বলেছেন, হংকংয়ে গণতন্ত্রপন্থী সমর্থকদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনের অধীনে ঘোষিত অন্যায্য রায় নিয়ে যুক্তরাষ্ট্র গভীরভাবে উদ্বিগ্ন। বিবাদীরা রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত বিচারের শিকার হয়েছেন। রাজনৈতিক কর্মকাণ্ডে শান্তিপূর্ণভাবে অংশগ্রহণের কারণে তাদের কারাগারে পাঠানো হয়েছিল, অথচ হংকংয়ের আইনের আওতায় তাদের এই ধরনের কর্মকাণ্ড করার অধিকার রয়েছে। এরপর মিলার বলেন, এ রায়ের মাধ্যমে জাতীয় নিরাপত্তা আইন বাস্তবায়নের জন্য দায়ী চীন ও হংকংয়ের কর্মকর্তাদের ওপর নতুন করে ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র হংকংয়ের উচ্চ আদালত গত বৃহস্পতিবার জাতীয় নিরাপত্তা আইনের অধীনে গণতন্ত্রপন্থী এই চোদ্দ কর্মীকে দোষী সাব্যস্ত করেছে। এই দিন ঐতিহাসিক ওই নাশকতা মামলায় দুজনকে খালাস দেওয়া হয়েছে।